নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Pach-Mishali Hessel-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যেটি বানাবো সেটি ছোট থেকে বড় সকলের জন্যই খুব উপকারী একটি জিনিস। আর এখন তো শীতকাল, সকলেরই সর্দি কাশি গা হাতে ব্যথা লেগেই থাকে। তো প্রতিদিন আপনি যদি নিয়মিত এটি একটি খান, সারা বছর সুস্থ থাকবেন। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান, পুষ্টিগুণে ভরা। আর এটি যেটি বানানোর জন্য যে উপাদানগুলি আমি ব্যবহার করেছি, প্রতিটা জিনিসই খুব সহজে আপনি হাতের কাছে পেয়ে যাবেন। আর ঘরে যেহেতু বানানো, সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি, কোনো রকম এর মধ্যে ক্ষতিকারক কিছু নেই, উপকারী একটি জিনিস। এখন তো শীতকাল, বাজারে অনেক তাজা আমলা পাওয়া যাচ্ছে। অনেকেই কাঁচা আমলা খান, কিন্তু কাঁচা আমলা অনেকটা কষ লাগে, তো খেতে চায় না অনেকে, এর জন্য বাচ্চারা তো একদমই খেতে চায় না। তো আমি আজ যেভাবে বানাবো ওইভাবে করে বানালে কিন্তু বাচ্চারাও খুব সহজে খাবে। আর আমলা কিন্তু খুব উপকারী একটি জিনিস, প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যেটি আমাদের দাঁত, চুল, সর্বোপরি শরীরের জন্যে খুব উপকারী একটি জিনিস। তো আমি আমলাগুলো প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি কাঁটা চামচ নেব। কাঁটা চামচ দিয়ে ঠিক এইভাবে করে প্রতিটা আমলার গায়ে ছিদ্র করে দেব। এই পদ্ধতিটা কিন্তু করতে হবে, তাহলে কিন্তু পরবর্তী প্রসেসে আমলাটা খাওয়ার যোগ্য হবে, মানে বাচ্চারা সহজে খেতে পারবে আর কি, এটাই বললাম। তো এইভাবে করে প্রতিটা আমলার গা আমি এইভাবে ছিদ্র করে দেব। এইটুকু একটু ধৈর্য ধরে করতে হবে। আমলা তো একটু শক্ত, তো একটু ধৈর্য ধরে ধরে এইভাবে ছিদ্র করতে হবে কাঁটা চামচ দিয়ে। আমি একটা বানিয়েছি, তো আমি প্রতিটা আমলা ঠিক একইভাবে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নেব প্রথমে। দেখুন, প্রতিটা আমলার গা আমি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করেছি, দেখেই বুঝতে পারছেন গাগুলো কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখানে 500 গ্রাম মতো আমলা নিয়েছিলাম। তো প্রতিটা আমলা এইভাবে করে আমি ছিদ্র করে নিয়েছি। এখানে আমি একটা জায়গায় জল বসিয়েছি আর দেবো একটু নুন। নুনটা কিন্তু অবশ্যই দেবেন, নুনটা দিলে তবেই কিন্তু। এবারে আমলাগুলো আমি এই গরম জলের মধ্যে দিয়ে ভালো করে ফোটাবো। আর যেটা বলছিলাম, নুনটা অবশ্যই দেবেন, নুনটা দিলে তবেই কিন্তু আমলাটা যখন আমরা ফোটাবো এর মধ্যে কষটা, আমলার যে কষ ভাবটা থাকে, যেটার জন্য একটু তেতো লাগে, সেইটা অনেকটা কেটে যাবে। 5 থেকে 6 মিনিট মতো আমি একটু আমলাগুলো এইভাবে ফুটিয়ে নেব।
দেখুন আমলাগুলো ভালো করে ফুটে গেছে আর আমলার কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ভালো করে এগুলো জল থেকে ঝারিয়ে নিয়ে শুকনো করে নেব। এখানে একটা কড়াই বসিয়েছি আমি, শুকনো কড়াই, কোনো রকম তেল ইউজ করব না এটার মধ্যে আমি। এবার এই ফোটানো আমলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে 500 গ্রাম আমলা নিয়েছিলাম, তার জন্য আমি এখানে নিয়েছি 400 গ্রাম মতো আখের গুড়। আমি গুড়ই ইউজ করব, কারণ গুড় আমাদের শরীরের জন্যে খুবই উপকারী জিনিস। চিনি আমি ইউজ করব না, আপনারা চাইলে করতে পারেন, কিন্তু আমি বলবো গুড়ই ব্যবহার করার জন্য। তো এই 400 গ্রাম মতো গুড় আমি 500 গ্রাম আমলার মধ্যে দিয়ে দিলাম। আর গুড়টা আমি এইভাবে করে একটু ভেঙে নিয়েছিলাম। আর এখানে আমি দিচ্ছি 2 চামচ মতো কোচানো আদা। আদাও আমাদের জন্য ভীষণ উপকারী, সর্দি কাশিতে খুব উপকারী একটি জিনিস হচ্ছে আদা, তাই জন্য আমি আদাটা দিলাম। আর সাথে দিচ্ছি অল্প একটু জল, কারণ গুড়টা একটু গলতে লাগবে। ভালো করে নাড়াচাড়া করে দেবো এগুলো আমলাটা। এটা কিন্তু খুব ধৈর্য ধরে একটু আধ ঘন্টা মতো কিন্তু ভালো করে ফোটাতে হবে। যখন দেখবেন আমলার কালারটা চেঞ্জ হয়ে গেছে আর আমলার গাগুলো ফেটে ফেটে গেছে, মানে আমলার যে শিরাগুলো থাকে না, দেখবেন সেগুলো ফেটে আলাদা আলাদা হয়ে গেছে, তখনই জানবেন আপনার আমলার মোরব্বাটি রেডি হয়েছে। দেখুন গুড়টা কিন্তু গলে গেছে, আমি এইভাবে চামচে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম। এবার একটু কম আছে, এটা আমি আধ ঘন্টা মতো ফুটিয়েছি। আমার আমলাগুলো কিন্তু রেডি হয়ে গেছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর গাগুলো ফেটে ফেটে গেছে। এই দেখুন কাছ থেকে দেখালাম। এই পর্যন্ত কিন্তু ফোটাতে হবে, তবেই কিন্তু আমরা যে গুড়টা দিয়ে ফুটিয়েছিলাম তার মিষ্টতা এর মধ্যে যাবে আমলাগুলোর মধ্যে, আদার রস গুড়ের যে মিষ্টি ভাব সেইগুলো। এটা আমার রেডি হয়ে গেছে, আমি একটু একটু ঠান্ডা করে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার আমলার মোরব্বা রেডি, কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম কিন্তু গোলাপ জামের মতো। আর সব কটা উপকারী জিনিস দিয়ে এটা বানানো হয়েছে, তো শরীরের জন্য এটা কিন্তু খুবই উপকারী একটি জিনিস। আর এটা আপনি অনেকদিন রাখতে পারবেন, খারাপও হবে না। আর কতটা সুন্দর হয়েছে আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি ভেঙে। দেখুন আমলা কিন্তু খুব শক্ত জিনিস, আপনি যখনই কাঁচা আমলা হাতে নেবেন বুঝতে পারবেন। দেখুন কত সহজে এটা ভেঙে যাচ্ছে, এর দানাটাও সহজেই আলাদা হয়ে গেল। আমলাটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আমি বললাম আধ ঘন্টার মতো আমি এটা ধৈর্য ধরে ফুটিয়েছিলাম, কম আছে। দেখুন খুব সুন্দর আমলাটি সেদ্ধ হয়েছে, যার জন্য এইভাবে করে ভেঙে গেল, প্রতিটা শিরা আলাদা হয়ে এর থেকে দানাটাও আলাদা হয়ে যাচ্ছে।
আমি এই ধরনের একটা কাঁচের বটলে এটা ভরে রেখে দেব, আপনারাও এইভাবে করে রেখে দেবেন। 3 থেকে 4 মাস এটা আপনারা এইভাবে রেখে খেতে পারবেন, কোনো রকম খারাপ হবে না। তাহলে বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আগামী দিনে আরও রেসিপি আমার চ্যানেলে দেখার জন্য। সকলে ভালো থাকবেন, নমস্কার।